সকিনা, তোর কসম, তুই যত সময় তুমি খাবি না, আমিও তোর জন্য না খায়া থাকমু। ওই তুই কত বড় বাটপার, আমার কসম দিয়ে মিথ্যা কথা কইতাছস। এই কস কস আওয়াজ কই থেকে আসতেছে? তুই এখনই আমার ভিডিও কল দে, দেখমু তুই যে খাইতাছস। জরিনা সোনা, রাগ কইরো না সকিনা, মুটকির জন্য তোমার কল দিয়া পাই না। সকিনা এখন ঘুমাই গেছে, তাই তোমাকে একটু দেরি কইরা কল দিছি। শয়তানের বাচ্চা জরিনা কে রে, আমি ঘুমের ভাব ধরছিলাম, তোরে আজকে হাতে নাতে ধরমু দেখা। আমি ঘুমাইলে তুই অন্য মেয়ের সাথে ইটিস পিটিস করস। ওরে শয়তান রে, বিয়ার আগে তো কত কইছিল আমারে রাজরানী বানায় রাখবা, আর এখন বিয়ার পর আমারে চাকরানী বানায় রাখছো। সকিনা রে, আমি তো তোরে টেকা দিয়ে বিয়া করছি, ফাও ফাও তো বিয়া করি নাই। যেহেতু টেকা দিয়ে বিয়া করছি তার মানে তোরে কিনে আনছি। এখন কই গেল তোমার চাপাবাজি বিয়ার? আগে তো খুব কইছিলা আমারে সাজেক ঘুরতে নিয়ে যাইবা, পাহাড় দেখাইবা, সাগর দেখাইবা।
হ বিয়ার, আগে কইছিলাম তোরে ঘুরবার নিয়ে যামু, কিন্তু তোর মেকআপ কিনতেই আমার সব টাকা শেষ। এখন চল তোরে আমাকে গ্রাম ঘুরাই নিয়ে আসি।
তোর বাপে একটা গোলামের পুত, তোর বাপরে বিয়া কইরা আমার জীবনটা শেষ, তা না হলে আমার অনেক বড় লোক জায়গায় বিয়া হইতো।
আব্বা, আমার এফএম রেডিওতে ভাষণ অন হয়ে গেছে, এখন কিন্তু তোমার চুপ থাকলে হইব না।
এখন
রোজ রোজ এক কাহিনী, আর ভাল লাগে না। প্রতিদিন বাজার থেকে একই পচা মাছ আনো। শালার কিপটা, আজকেও পচা মাছ নিয়ে আইছো। এইভাবে চললে আমি আর থাকুম না, আমি জামুগা বাপের বাড়ি।
ওই সকিনা, তুই যদি বাপের বাড়ি যাস আমি কিন্তু সবাইরে খুশি হইয়া এতিমখানায় বিশ কেজি জিলাপি দিমু।
হ, আমি তো বলদ, আমি বাপের বাড়ি গেলে তুই আরেকটা বিয়ে করবি। তুই তো সকিনারে এখনো চিনিস নাই। আপনারা সবাই পাশে থাকবেন, একটা গরু মার্কায় ভোট দিয়েন। আমি দেশের জন্য অনেক ভালো কাজ করতে চাই।
এই ফকিরের বাচ্চা, তুই আমাদের জুতা শোরুমে কি করস? যা এইখান থেকে, নাইলে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করবো। ভিখারি ফকির কই থেকে যে আসে।
এই শুনেন, আমার ভালো একটা জুতা দেন, আমার মিটিং আছে, ভালো জুতা লাগবো।
এই ভিখারি আইছে, জুতা নিতে শখ দেখে বাঁচি না।
তুই জানোস আমি এই কোম্পানির মালিকের ছেলে, তোর আজকে থেকে চাকরি শেষ।
স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার আমারে।
তোর এখনো ধোয়া শেষ হয় নাই? তাড়াতাড়ি আমার কাছে আয়, আমার মাথা ব্যথা করতেছে, আমার মাথা টিপা দিবি।
ভাবছিলাম ঘর জামাই হয়ে আরাম করবো তোরে বিয়া কইরা, এখন দেখি আমার জীবনটাই শেষ। সারাদিন খালি থালা বাসন আর কাম, এইটাই কি ছিল আমার কপালে?
তো
আমার মতো মেয়া পাইয়াও তুই এত বড় বড় কথা কস, তোর কপালে আসলেই অনেক দুঃখ লেখা আছে মনে হয়।
ও দুলাভাই, কয়দিন পর পর আইসা এতগুলা কইরা খায়া যান, আবার যাওয়ার সময় বস্তায় বস্তায় জিনিস নিয়ে যান, কোনো তো আমাদের জন্য কিছু নিয়ে আহেন না।
শালি কথা কম কইরা ক, তোর বাপে আমার ঘাড়ে একটা হাতি চাপাই দিছে, এই জন্যই তো আমার এই অবস্থা।
এই আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা? ড্রাইভিং লাইসেন্স দেখান, না হলে আপনার নামে মামলা হবে পাঁচ হাজার টাকা।
জি স্যার, আমি ড্রাইভিং পাস করছি, কিন্তু এখনো হাতে পাই নাই। মামলা দিয়া দেন, কিচ্ছু করার নাই স্যার।
নিয়ম তো নিয়মই স্যার।
তোমার তো ড্রাইভিং লাইসেন্স আছেই, তুমি তাহলে না করলা কেন? পাঁচ হাজার টাকা কি তোমার কাছে বেশি হইছে? তাহলে আমারে দিয়ে দাও।
আমার ড্রাইভিং লাইসেন্সের ছবি ভালো হয় নাই, এই জন্যই দেখাইলাম না। তুই কি পাঁচ হাজার টাকা নিয়ে কবরে যাবি নাকি? মাত্র পাঁচ হাজার টাকারই তো মামলা।
বেবি, আমরা আজকেই বিয়ে করমু, তুমি জামা কাপড় নিয়ে রাস্তায় বের হও, আমি আসতেছি। এই শীতে তোরে বাপের বাড়ি নিয়ে যাইতেছি, যাইয়াই আমার এক কাপ রং চা কইরা দিবি আর দুপুরে হাঁস দিয়ে বিরিয়ানি রান্না করে দিবি, কোনো বাহানা চলবো না।
আর শোন, বাপের বাড়ি থেকে যায়া আমার সুন্দর একটা লাল শাড়ি কিনা দিবি, ফাঁকিবাজি করলে কিন্তু আমি কথা কইমু না।
এই
ভাই, এত উকি ঝুঁকি মারতেছেন কেন? বলেন বলেন।
না মানে আমি বাসা খুঁজতে আসছিলাম।
ভয় পাবেন না,
আপনি যে মেয়ের পিছ লাগছেন
ওই মেয়েরই ভাই আমি। কোনো দরকার থাকলে বলেন আমারে, সমস্যা নাই।
মা কইছিল সুন্দরী মেয়েদের বিয়ে না করতে, সুন্দরীরা অহংকারী হয়। এখন আমি কালা মেয়ে বিয়ে কইরাও বিপদে পড়ছি, খালি মেকআপ কিনা দিয়া লাগে।
এই খবরদার, আমার গায়ের রং নিয়ে কথা বলবা না, আমি একটু ডিপ টোনের, এই লুকেরই এখন বাজারে চাহিদা বেশি, আর মেকআপ তো করি শখ কইরা।
জান, নতুন বছরে আমি স্বর্ণের নেকলেস চাই, স্বর্ণের নেকলেস না দিলে আমি তোমার সাথে থাকবো না। তুমি আমার বউ হওয়া সত্ত্বেও তোমার চাহিদা এত ছোট কেন বুঝলাম না। আমি ভাইবা রাখছি তোমার ডায়মন্ডের নেকলেস দিব।